আচ্ছা, আসসালামু আলাইকুম beautiful people, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে নতুন একটি ইউনিক রান্না শেয়ার করব। প্রথমে আমি একটি বয়লার মুরগি নিয়েছি, ওইটা সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এখন ওইটার মধ্যে হলুদের গুঁড়া, তারপর মরিচের গুঁড়া, তারপর লবণ, সামান্য একটু আদা রসুন দিয়ে তারপর সুন্দর করে মেখে নেব। মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব। তারপর আমি একটি কড়াইয়ে তেল ঢেলে নিয়েছি। তেলটা গরম হওয়ার পর মুরগিগুলোকে দিয়ে দিয়েছি। আমি সুন্দর করে ভেজে নিব কড়া করে, ঠিক আছে? এক এক করে সবগুলো মুরগি দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এদিক দিয়ে আমি মুরগি ভাজতেছি, ওইদিকে দেখেন পালং শাক, যেটা মনে করেন স্বাদ নিয়ে আসবে তরকারির মধ্যে। পালং শাকগুলোকে আমি বেটে নিব। পাশাপাশি দেখেন মুরগিগুলো আমি ভাজতেছি। পালং শাক বাটা হয়ে গেছে, এখন রান্না শুরু করব। প্রথমে তেল দিয়েছি, তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ বাটা, তারপর আদা রসুন বাটা দিব। এখন আদা রসুন বাটা দিয়েছি, তারপর লবণ, লবণ দেওয়ার পর দেখেন পেঁয়াজ আমি বেটে দিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ বেটে দিয়েছি। তারপর সুন্দর করে সবগুলো মশলা ভেজে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর শুকনা মশলা ব্যবহার করব এখন। দারচিনি, কালগোড়া, মানে সব সম্পূর্ণ সবকিছু দিয়েছি। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা দিয়েছি, ধনিয়া গুঁড়া দিয়েছি। তারপর একটু গরম পানি দিয়ে মশলাটাকে কষাবো সুন্দর করে। কষানোর পরে দেখেন মাংসটি দিয়ে দিলাম। মাংসটি দেওয়ার পর আরেকটু কষাবো। 10 মিনিট কষানোর পর এখন গরম পানি দিয়ে দিব। গরম পানি দিয়ে তারপর আর কিছুক্ষণ জাল করে ওই যে পালং শাক বাটাটা দিয়ে দিয়েছি। এটার কারণে এই তরকারিটা কিন্তু স্বাদ হয়, দুর্দান্ত স্বাদ হয়। সবাই আমার রান্নাটা ট্রাই করবেন। দেখেন কত সুন্দর একটি কালার চলে আসছে, দুর্দান্ত একটি কালার, খেতে দারুণ মজা হয়। সবাই ট্রাই করবেন রান্নাটা। এখন আমি পরিবেশন, চমৎকার একটি কালার আসছে। এখন পরিবেশনের পালা, পরিবেশন করতেছি। দেখেন খেতে কিন্তু অনেক মজা হয়েছিল, সবাই ট্রাই করবেন, ঠিক আছে? সবাই ট্রাই করে দেখবেন একদিন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশাপাশি আমি একটু ঘুরতে গিয়েছিলাম।